জন্মের ওর এখনও ওজন কত, মানে জন্ম মানে পাপান মাড়ি কি সাদা হয়েছে, তার জন্য ও কি একটু কান্নাকাটি করছে জানিও। Hello friends, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে এটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে এটি মানে নর্মালি একটা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার ভিডিও। তোমরা আমাকে অনেক কোয়েশ্চেন করেছো, বাট আমি একদম সময় পাই না, টাইম পাই না বলে আমার সত্যি করে অ্যান্সারগুলো দেওয়া হয় না। এবার অনেক মানুষ, এবার সবাই ধরো এক একটা ভিডিওতে এক এক রকমের কমেন্ট করে, এবার ভিডিও খুঁজে মানে বার করে করে কমেন্ট দেখা সত্যি সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, যেগুলো আমি ফাঁকা পাই, অনেক সময় দেখতে পাই, অবশ্যই ওগুলোতে লাইক দিয়ে লাভ রিয়াক্ট দিই আর দিয়ে বলি যে তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো। এবার আবার অনেক সময় বলাও হয় না। দেখছিলাম আজকে কমেন্টগুলো খুলে খুলে যে অনেক মানুষ অনেক প্রশ্ন করেছে আমাকে, কিন্তু আমি কারোর প্রশ্নের উত্তর ঠিকমতো উত্তরই দিতে পারিনি। তো আমি সে কারণে এবার সবার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্যই আজকের ভিডিওটা অনলি ফর। এখানে আমার আরেকটা ফোন আছে, সেই ফোনটাতে আমি আমার যারা যারা প্রশ্ন করেছে তাদের প্রশ্নগুলো দেখাচ্ছি। এদিকে আয় দেখা, এই যে প্রশ্নগুলো সবার এক একটা করে প্রশ্ন, এই যে এই যে এই যে সবারটা নিয়ে বসেছি। অনেক কমেন্ট আছে, কিন্তু সবার কমেন্টের উত্তর দেওয়া সম্ভব নয়। কিছু যেগুলো আমার খুব ভালো লেগেছে, কিছু কিছু কমেন্ট অবশ্যই তোমাদেরকে আমি সেগুলো উত্তর দেবো, সেগুলো তোমাদের জানা খুব দরকার, তোমাদের মানে প্রয়োজন এগুলো জানা, আমি সেই অ্যান্সারগুলোই দেবো।
তোমার পোলা দেখো
আজকে পাপানকে নিয়ে ভিডিও করতে বসেছি, খাটে শুয়ে রেখেছি, কিছুতেই শোবে না, ও আমার কোলে বসবে, বসে তারপরে থাকবে, যদি শুয়েও থাকবে না বসে থাকবে, হ্যাঁ, আর নাহলে বালতি খাবে।
কেমন দেখে দেখো, কোলে বসবে নাহলে পাল্টি খাবে।
বলো তুমি শোবে না।
চালিয়ে রেখেছি, তাকিয়ে আছে ওইদিকে, একবারও ঘোরার টাইম পাচ্ছে না ও।
তো চলো তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিই। সবার প্রথম ফার্স্ট কোয়েশ্চেন একজন করেছে, আমি নামগুলো বলছি না, প্রথম একজন কোয়েশ্চেন করেছে, দিদিভাই পাপানের এখন বয়স কত? পাপানের এখন বয়স যদি মানে আমরা দিন হিসাবে ধরতে যাই তাহলে 5.5 মাস ছুঁই ছুঁই, আর যদি মাস হিসাবে দেখতে যাও তাহলে পুরোপুরি 6 মাস হয়ে গেছে, পাপানের 6 মাস হয়ে গেছে। পাপান যেহেতু ফেব্রুয়ারিতে হয়েছে, ফেব্রুয়ারি থেকে জুলাই হিসাব করো তাহলেই তোমরা পেয়ে যাচ্ছ পাপানের এজ কত। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, দিদি পাপানকে এটা কোথায় ডক্টর দেখাচ্ছ? আচ্ছা, সবার আগে বলি পাপানকে দেখাচ্ছি উল্লাস মোড়ে রেনবোতে। আমি কি উত্তর দেবো? আচ্ছা বাবা চুপ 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 চুপ। পাপানকে দেখাই হচ্ছে উল্লাসের মোড়ে রেনবো, মানে যে ক্লিনিকটা দেখাই সেটা হচ্ছে রেনবো, আর ডক্টরের নাম হচ্ছে ডক্টর মীর তাহমিদ জামান, ডক্টর মীর তাহমিদ জামান। মানে এমন নামটা না অনেকে বুঝতে পারবে না, ঠিক আছে? যারা যারা আমার কথা বুঝতে পারছো না তারা আমাকে টেক্সট করে দিও আরেকবার, আমি নামটা তোমাদেরকে মেসেজে বলে দেবো, ঠিক আছে? চুপ চুপ। আচ্ছা বেশ, কি উত্তর দেবো তোমাদের, এই যে কোনো ব্যাপার না, চলো। ও ও ও আসলে আমার মুখটা দেখতে পাচ্ছে না বলে ইয়ে করছিল, আর কিছুই না। আচ্ছা, দুজনের কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছি। আচ্ছা, আর একজন কোয়েশ্চেন করেছে, ডক্টরের নাম প্লিজ বলবেন, নিট কোথায় বসেন? আমি সেকেন্ড মানে কোয়েশ্চেনটা যখন করেছি সেই অ্যান্সারে বলে দিয়েছি ডক্টর কোথায় বসে আর নাম কি। আরও একবার বলে দিচ্ছি, ডক্টর বসে আমাদের বর্ধমানের কিশলয় পেরিয়ে গিয়ে উল্লাস মোড়ের রেনবো, যেখানে বসে সে জায়গাটার নাম হচ্ছে রেনবো, আর ডক্টরের নাম হচ্ছে ডক্টর মীর তাহমিদ জামান। আমরা সবাই জামান জামান বলেই আর কি করি। উনি হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট, আর উনি বেঙ্গল ফেদে ওকে ডে 1 থেকে দেখছে বলে আমরা ওনাকেই দেখাই, আমরা ডক্টর চেঞ্জ করিনি। আচ্ছা, তারপরে আরেকজন কোয়েশ্চেন করেছে, দিদিভাই তোমার ডেলিভারিতে নার্সিংহোম চার্জ কত নিয়েছিল? সত্যি কথা বলতে আমি জানি না আমার ডেলিভারিতে নার্সিংহোম চার্জ কত নিয়েছিল, কারণ আমি যেখানে হয়েছিলাম আমার পুরোটা হেলথ স্কিমে হয়েছিল। তো যেহেতু দাদাভাই গভর্নমেন্ট সার্ভিস করে, তো ওর তো পুরোটাই একদম মানে ফ্রিতে। এবার যদি বলো তোমরা যে ওইখানে কি সব কিছু মানে টাকা দিয়ে করতে হয় নাকি কিনে এনে দিতে হয়, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ওখানে সব কিছুই টাকা দিয়ে করতে হয়। ডক্টর যেটা বাচ্চার হোক পেশেন্টের হোক, পেশেন্টেরটা ওখান থেকে দেয়, ওরা বিল করে নেয়। আর বাচ্চাদের সব কিছু তোমরা চাইলে বাইরে থেকে কিনে এনে দিতেও পারো, আর ওখান থেকে যদি দেয় ওটা পুরোটা টাকা ধরে দিয়ে দিতে হয়। যেমন একটা পে ওখানে করতে হয়েছিল আমাকে, যে ডক্টর ডেলিভারি আর কি করেছিল, তো উনি হেলথ স্কিমে করে না, তাই ওনাকে সিজারিয়ান শুধুমাত্র একটা মানে অ্যামাউন্ট ধরে দিতে হয়েছিল। আর ওর পাপানের কিছু জিনিস ওরা দিয়েছিল, সেটাতে আসার দিনকার মানে পে করতে হয়েছে। বাদ বাকি আমি যে 3 দিন নার্সিংহোমে ছিলাম, যা খরচাপাতি সব কিছু আমার ওর পাপার মানে হেলথ স্কিম থেকে কেটে নিয়েছে। এটা আমি সত্যি করে জানি না, আর এটা আমি তোমরা যদি খুব জানতে ইন্টারেস্ট থাকো আমি তোমাদেরকে জেনে এটা নেক্সট ভিডিওতে বলে দেবো। আচ্ছা, আর একজন কমেন্ট করেছে তোমার ডেলিভারির কথা বলো। আচ্ছা, এটা তো এখানে বলা সম্ভব না, প্রচুর বড় একটা গল্প, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের সঙ্গে যখন সব কিছু শেয়ার করি, আমার ডেলিভারির এক্সপিরিয়েন্সটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই জার্নিটা কীরকম ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আচ্ছা, আরেকজন কোয়েশ্চেন করেছে ওয়েট কীভাবে বাড়ানো যায় বেবিদের?
কোলের ভেতর ঢুকছি।
আমি সত্যিই জানি না ওয়েট কীভাবে বাড়ানো যায়। আমার থেকে অভিজ্ঞ মা যারা আছো তারা আমাকে কমেন্ট করে জানিও ওয়েট কী করে বাড়ানো যায়, কারণ আমার পাপান একদম 4.5 মানে 5 মাসে, ওর আমি এখন অবধি ওয়েট বাড়ানোর জন্য কিছু খাওয়াই না, ওকে জাস্ট একটা মিল্ক খাওয়াই আমি, ওইটাই ওপরে সব কিছু। কোনো রকম কোনো সাবু বলো, সটি বলো, কোনো সলিড ফুড বলো, আমি এখনও কিছু স্টার্ট করিনি। ওকে শুধু নর্মাল লিকুইড দুধ খাওয়াই, আর আমার ব্রেস্টফিড যতটা করে জাস্ট ততটার ওপরেই। আমি সত্যিই জানি না।
কোথায় ঢুকছিস গপু তুই?
আচ্ছা, আর একটা কোয়েশ্চেন, কতবার খাওয়াও, কি মিল্ক খাওয়াও, ও কতটা পরিমাণে সারাদিন খেতে পারে? আচ্ছা বলি, কতবার খাওয়াও, আমি নির্দিষ্ট ওরকম কোনো মাপ করে খাওয়াই না। পাপান যখন সকালবেলা ওঠে তখন একবার খায় পাপান। আর কি মিল্ক খাওয়াই ওকে আমি একদম ডে ওয়ান থেকে ন্যানটা খাওয়াই, ন্যান ওয়ানটা খাওয়াই প্রথমে। হ্যাঁ, ন্যান প্রোটাই খাওয়াই, চেঞ্জ করিনি এখনও অবধি। ওর যখন 6 মাস পুরোপুরি হয়ে যাবে দিন হিসাবে ধরতে গেলে, তখন থেকে আবার ন্যান টু শুরু করবো, বা অন্য কোনো ডক্টর যা সাজেস্ট করবে সেটাই। কিন্তু ডক্টরকে আমি বলেছি, ডক্টর অবশ্যই আমাকে বলেছে যে ন্যানটাই খাওয়ানো বাচ্চাদের সব থেকে ভালো, কারণ ওটা খুব ব্র্যান্ডেড প্রোডাক্ট, তো ওই দুধটার সাথে কোনো দুধের মানে আর কি তুলনা হয় না। কি হয়েছে বাবা? আমি উত্তর দেবো না কাউকে, সবাই কত প্রশ্ন। আচ্ছা, যে প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দিচ্ছিলাম, পাপান ঘুমানোর জন্য কাঁদছিল এরকম। আসলে ও আজকে সারাদিন ঘুমায়নি সেইভাবে, তো একটুখানি দুধ দিতে না দিলে ঘুমিয়ে পড়েছে। যে ও ঘুমাক, আমি তোমাদের আস্তে আস্তে অ্যান্সারগুলো দিই। যে উত্তরটা দিচ্ছিলাম, কতবার খাওয়াও, কি মিল্ক খাওয়াও, ও কতটা পরিমাণে সারাদিনে খেতে পারে, ও সারাদিনে খেতে পারে বলছি। আমি এক্স্যাক্টলি ওরকম কোনো কিছুভাবে খাওয়াই না যে আমাকে এতবারই খাওয়াতে হবে অতবারই খাওয়াতে হবে। মানে খিদে পেলে আমি জানি ও কাঁদবে, আর তখন আমি ওকে দুধটা দিই তো খাবে, কারণ জোর করে কোনো কিছু মানে খাওয়ানোটাও ভালো না। আর যদি ওকে জোর করে দিই ও খায় না, ও রীতিমতো মায়ের কাছে চিবায়, নাহলে মুখ থেকে বার করে দেয়। তাই সারাদিনের সকালে একবার আমি ঘুম থেকে ওঠার পর ওকে ভারী খাবার দিই, নেন যেটা আমি ওকে খাওয়াই। আচ্ছা, 10টা 10:30টার সময় একবার দিই, আবার দিই 12টা 12:30, আর একবার দিই হয়তো দুপুরবেলা। আচ্ছা, আর হয়তো সন্ধ্যাবেলা 6টা 6:30, আর দিই 9টায় একবার, আবার রাত 10টায় একবার খাইয়ে ঘুম পাড়াই। মাঝরাতে এখন আর পাপান রাতে খায় না, মানে যদি 12টার সময় ওকে খাইয়ে আমি ঘুম পাড়াই, ও আর না এই ও তোলা দুধ আর খায় না, হয়তো একটু খোকা করলে তখন আমি দুধ দিই, ওইটাই খেয়ে আবার ভোরবেলা উঠে খায়। এখন খাওয়াটা বলতে পারো অনেকটা লং ডিস্টেন্স হয়ে গেছে পাপানের, খায় না আগের মতো। আর কতটা মিল্ক খাওয়া, মানে মিল্ক খাওয়াও কতটা পরিমাণ বললাম, ওকে আমি কি মিল্ক খাওয়াই, ওকে আমি ন্যান প্রো খাওয়াই ডে ওয়ান থেকে। ও যখনই হয়েছে না, আমাকে ওকে মানে আর কি নার্সরা দুদিন দেয়নি, ওদের কাছেই ছিল, তো তখন থেকেই ওকে ন্যান ওয়ানটা খাওয়াচ্ছে। আর ওটা খেতে খেতেই ওর অভ্যাস হয়ে গেছে, তো ওটাকেই ও মনে করে ওটাই ওর প্রধান খাদ্য। এবার আমার দুধ খায়, সেটা যখন ইচ্ছে হয়, একটু ঘুম ঘুম করে, একটু নেশা হয় তখনই, তাছাড়া নয়। আচ্ছা, কতটা পরিমাণে ওকে ও সারাদিন খেতে পারে, প্রথমেই বললাম পাপানের খাওয়াটা এখন খুব কমে গেছে, মানে অনেকটা ডিস্টেন্স দিয়ে দিয়ে ও খায়। আর আগে ছোটোবেলায় যেরকম ঘন ঘন পাপান খেত, ঘন ঘন ওই 20 ml কি 10 ml কি 30 ml খেত, আর সেটা এখন আর খায় না। আর এখন ওকে ডক্টর বলেছে যে একটা বাচ্চা, ওর যেহেতু এখন 6 মাস হতে চললো, তো ওকে বলেছে ডক্টর 60 ml কি 90 ml করে দিতে। আচ্ছা, কিন্তু পাপান অতটা খায় না, খেতে পারে না, হয়তো 60 ml নাকি 25 ml, কোনো সময় 50 ml, এটাই 90 ml এখন অবধি ও খেতে পারে না। আর ওকে দুধটা দিই উষ্ণ গরম জলের সাথে, উষ্ণ গরম জলটা অনেকক্ষণ ফোটাই। আমি আগের ভিডিওতে তো বলে দিয়েছি, ওর যে ভিডিওটা আমি তোমাদের স্পেশাল করে দিয়েছি ওটাতে সব আছে পাপানের, পাপানকে কী জলে খাওয়ানো হয়, কতটা ফোটানো হয় সেই জলটা, কতটা গরম থাকে সেই জলটা, তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে আর আমাকে প্রশ্ন করতে হবে না, নিজেদের অ্যান্সার পেয়ে যাবে। হ্যাঁ, ওটা দেখার পর যদি কোনো প্রশ্ন করো তখন আমি অ্যান্সার দিয়ে দেবো। তো এটা বলে দিলাম, চলো আচ্ছা, আরেকজন আমাকে প্রশ্ন করেছে, ভিডিও দাও কীভাবে বাচ্চার কেয়ার করছো। তো আমি তাকে বলছি আমি ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, আমার ব্লগে যাও, স্নিগ্ধা ঘোষ ব্লগে, তো ওখানে গিয়ে একদম ফার্স্টেই কালকেই পোস্ট করেছি, ভিডিওটা দেখে নাও, তাহলে তুমি তোমার অ্যান্সার পেয়ে যাবে। আরও আছে প্রশ্ন আসছে এক এক করে। দিদিভাই কিসে জব করে? দাদাভাই কিসে জব করে দিদিভাই? আর দাদাভাই একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, দাদাভাই ভেটেরিনারিয়ান ডক্টর, দাদাভাই জব করে হচ্ছে বর্ধমান পূর্ত ভবনে। আচ্ছা, আর একজন কোয়েশ্চেন করেছে, জব করে বলি তো সময় পায় না একদম না, আমাকে নিজেকে ভিডিও করতে হয়, নিজেকে এডিটিং করতে হয় ভিডিওতে, একদম দাদাভাই আসতে সময় পায় না। তো দাদাভাই সেই সকাল 10টায় অফিস বেরোয়, আস্তে আস্তে 7টা 7:30 এসে আবার মানে ডগ দেখতে যায় কোনো সময়, এবার যেখানে যেখানে পেশেন্ট থাকে সেখানে সেখানে দেখতে যায়। আর একজন কোয়েশ্চেন করেছে, দিদিভাই তোমার বয়ের কী কী লক্ষণ ছিল তোমার মতে বলো প্লিজ। আমার বয়ের কী কী লক্ষণ ছিল? I mean বয় বলতে মানে আমাকে যে কোয়েশ্চেনটা করেছে সে এটা জানতে চেয়েছে আমার ছেলে বা মেয়ের কী কী লক্ষণ ছিল। আর কী বলি বলো তো, কী কী লক্ষণ ছিল? আমি সত্যি করে এটা আমি বলতে পারবো না দিদিভাই, আমার কী কী লক্ষণ ছিল বলো প্লিজ। এটা বলতে বলতে প্রচুর বড় বোন আমার, কিন্তু আমি কী করে বলি বলো তো? তোমাদের আমি যেদিন আমার ডেলিভারির এক্সপিরিয়েন্স শেয়ার করবো সেদিন বলে দেবো কী কী লক্ষণ ছিল। আরেকজন আমাকে কোয়েশ্চেন করেছে, কী বেবি হয়েছে জানার অপেক্ষায় থাকলাম। আচ্ছা, এটা তো তোমরা জেনেই গেছো, এই দিদিভাই আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে আমার প্রেগনেন্সি জার্নির সময়, তো খুব ভালো, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, আরেকজন আমাকে কোয়েশ্চেন করেছে কত নিয়েছে মাসিরা। আমি মাসি বলতে আমি বলে দিচ্ছি, মাসি বলতে হিজড়ার কথা বলেছে, হিজড়া মাসিরা যে এসেছিলো পাপানকে নাচাতে, সেটাই একজন আমাকে কোয়েশ্চেন করেছে কত নিয়েছে মাসিরা। তো আমি হিজড়া বললাম বলে প্লিজ যারা ভিডিওটা দেখবে কিছু মনে করবে না, আসলে যে কোয়েশ্চেনটা করেছে সে বলেছে কত নিয়েছে মাসিরা। I mean মাসি বলতে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিতে চাইলাম এটা হিজড়া মাসির কথা। তো কত নিয়েছে, কত নিয়েছে? প্রথমে চেয়েছিল 21,000 টাকা, আচ্ছা না 31,000 টাকা, আচ্ছা তারপরে চেয়েছিল 21,000 টাকা, তারপরে চেয়েছে 11,000 টাকা, লাস্ট যেটা সেটাই দেওয়া হয়েছে মাসিদেরকে। আর মাসিরা অনেক আশীর্বাদ করে গেছে, ওদের আশীর্বাদের অনেকটা দাম বলতে পারো। আর খুব ভালো ছিল মাসিরা। আমি অবশ্য নিচে আসতে পারিনি, আমি যেহেতু তিনতলায় ছিলাম, পাপানকে একতলায় নিয়ে গেছে, আমার তিনতলায় আমার পক্ষে সিঁড়ি ভাঙা সম্ভব ছিল না, তো মা ওরা সবাই মিলে গেছিলো, ভিডিও দিয়েছি, ভিডিওতে দেখে নিও, মাসিরা খুব ভালো নাচিয়েছে, আশীর্বাদ করে গেছে, খুব ভালো। আচ্ছা, আর একজন আমাকে কমেন্ট করেছে, এটা তো উত্তর পেয়ে গেছো, কিশলয়ের একটা ব্লগ দাও। আর কিশলয়ের ব্লগ আমি কি করে দিই বলো তো, কারণ কিশলয়তে তো আমার ডেলিভারি হয়নি। কিশলয়তে আমি ডক্টর দেখাতে যেতাম আমার, এছাড়া অন্য কিছু না। কিশলয়তে আমার ডেলিভারি হয়নি, কিশলয়তে ডেলিভারিও হয়, আমার যে ডক্টর আমি দেখিয়েছি সে কিশলয়তে ডেলিভারি করে, বাট আমি করাইনি এই কারণেই, কারণ ওখানে হেলথ স্কিম নেই। মানে দাদাভাইয়ের অফিসের মানে সরকারি অনেক দপ্তর তো অনেক থাকে, যেমন আমার দাদাভাইয়ের ছিল বেঙ্গল ফেথ, তারপরে কেমরি, শরণ্যা, এগুলো ছিল। এগুলোর মধ্যে আমি বেঙ্গল ফেথটাকেই বেছে নিয়েছিলাম, তাই ওখানে আমার ডেলিভারি হয়েছে। তাই কিশলয়ের ব্লগ দেওয়া আমার পক্ষে সম্ভব না। যারা কিশলয়তে ডেলিভারি হয়েছে তারা কিশলয়ের ব্লগ দিতে পারবে। আচ্ছা আসি, আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছে, অনেক সুন্দর দিদিভাই, ভালো থাকো, সুস্থ থাকো, পুচকু সোনা, আমি 6 মান্থের প্রেগনেন্সি। সত্যি করে বলছি এই কমেন্টটা আমি দেখিনি, আমার দেখা হয়নি, তো অনেক দিন পর আমি আজকে দেখলাম, তো আমার মনে হচ্ছিলো উত্তরটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু দিতে পারিনি। যাই হোক, আমি এখনই তোমাকে রিপ্লাইটা দিচ্ছি। আশা করছি তোমার মানে বেবি হয়ে গেছে। আমি এটার নামটা মেনশন করে দিচ্ছি, কৃষ্ণা দেবনাথ ব্লগ, কৃষ্ণা দেবনাথ ব্লগ। বোন খুব ভালো থেকো তুমি, বেবি আশা করি তোমার হয়ে গেছে, খুব ভালো থাকুক বেবিটা। অনেক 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 ভালোবাসা দিলাম, তোমার অ্যান্সার দিতে পারিনি, কিছু মনে করো না। আর একজন আর কমেন্ট আছে বলছি, পাপানের কদিন আগে ভিডিও দেখে একজন প্রশ্ন করেছে, জন্মের ওর এখনও ওজন কত? মানে পাপান যখন হয়েছিল পাপানের ওয়েট গেইন ছিল 3 কেজি আশপাশ। আমি এটা কানে শুনেছি কিন্তু আমি চোখে দেখিনি। আচ্ছা, আর একবার বলে দিচ্ছি, পাপান যখন হয়েছিল পাপানের ওয়েট গেইন ছিল 3 কেজির আশপাশ। মাড়ি কি সাদা হয়েছে, তার জন্য ও কি একটু কান্নাকাটি করছে জানিও। না, মাড়ি এখনো অবধি সাদা হয়নি, ও কান্নাকাটিও করছে না, বাট ও না যা হাতের সামনে পাচ্ছে ওই মাড়ি থেকে না চেবানোর চেষ্টা করছে, মনে হয় মাড়িটা একটু শুলাচ্ছে, ওই জন্যই বোধ হয় মাড়িটা করছে। মানে আমাদের হয়তো নাইটি ধরে মুখে নিয়ে এম করছে, মায়ের শাড়ি নিয়ে করছে, মানে যেটাই হাতের সামনে ও পাচ্ছে ও মুখে নিয়ে একটু চিবাতে চাইছে, মনে হচ্ছে দাঁতটা 2-1 মাসের মধ্যে উঠে যাবে, ওই জন্যই এরকম করছে বোধ হয়। আচ্ছা, পাপানের এখনের ওয়েট কত? পাপানের এখনের ওয়েট কত এই আমি জানি না, এটা এই মাসে ডক্টর চেক আপ গেলে বুঝতে পারবো। পাপানের তো আমি প্রত্যেক মাসে ডক্টর চেক আপ যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা জানো। আগের মাসে যখন পাপানের আমি ডক্টর চেক আপ করতে গেছিলাম তখন পাপানের ওয়েট ছিল 5 কেজির আশপাশ, মানে পুরোপুরি 5 কেজি হয়নি, 5 কেজির আশপাশ। আর ডক্টর বলে যে একটা বেবি প্রত্যেক মাসে 1 কেজি করে বাড়াটা ভালো, উচিত, মানে ভালো লক্ষণ। কিন্তু পাপানের যেহেতু এখন খাওয়াটা কমে গেছে, তো পাপানের ওয়েটটাও একটু কমে এসেছে 5 কেজির আশপাশ। তোমাদের বাচ্চাদের এই বয়সে কেমন কি ওয়েট অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো যে আমার বাচ্চাই একা নাকি বা তোমাদেরটাও। আর একজন আমাকে কমেন্ট করেছে, আর দিদি গ্লাস বোতল ট্রাই করতে পারো বেবির জন্য, আমার 7 মাসের ছেলে, আমি গ্লাস বটল ইউজ করি, খুব ভালো। আচ্ছা, এটা আমি সত্যিই জানতাম না, আমি ট্রাই করে দেখবো, তুমি যখন বলেছো অবশ্যই আমি চেষ্টা করে দেখবো। তো চলো, এই হচ্ছে আজকে আমার কোয়েশ্চেনের অ্যান্সার। সবারটা আমি দিতে পারলাম না, আমার পক্ষে সম্ভব নয়। আবার আরেকদিন তোমাদের জন্য এই কোয়েশ্চেনের অ্যান্সার আনবো। তো যারা যারা আমাকে কোয়েশ্চেন করেছিলে অবশ্যই এই ভিডিওটা দেখে রিপ্লাই দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার কোয়েশ্চেনের অ্যান্সারের ভিডিওটা দেখেছো। আর যারা যারা আমাকে কোয়েশ্চেন করেছো তাদের অ্যান্সারগুলো দিলাম, তারা একবার প্লিজ হয়েছে। পাপান একটু পরেই উঠে যাবে, পাপান উঠলে পাপানকে একটু দুধ খাওয়াবো, ভারী খাবার, খাইয়ে একটু নোজাল ড্রপটা নাকে দেবো, তো নাকটা একটু ফসফস করছে ওর, তো ওটা দিয়ে ওকে বিছানা করে শুয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর নতুনত্ব ভিডিও দেখার জন্য পাপানের বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করো, আমি মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। একটু দেরি হবে, বুঝতেই পারছো যে একটা বাচ্চা নিয়ে থাকি তো সবসময় সময় হয়ে ওঠে না। ভাবি অনেক সময় এই ভিডিও করবো ওই ভিডিও করবো, কিন্তু সত্যি করে সময় হয়ে ওঠে না। তোমাদের বাড়িতে যাদের বাচ্চা আছে তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাপারটা বুঝবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কোনো নতুন নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।